হ্যালো এইচএসসি দুই হাজার চব্বিশ ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায়ের MCQ সাজেশন। এক, দিনেমারগণ কত খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশে আগমন করে? ষোলোশো বিশ। দুই, পলাশীর প্রান্তর ভারতের কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তিন, ইউরোপীয় জাতিসমূহের মধ্যে দুঃসাহসী ও নৌবিদ্যায় পারদর্শী ছিলেন পর্তুগিজরা। চার, কোন স্থানগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তিশালী প্রাণকেন্দ্রে পরিণত হয়? মাদ্রাজ, বোম্বাই এবং কলকাতা। কমাল কামাল ও আরমান দুজনে একত্রে দীর্ঘদিন বিশ্বাসের সাথে ব্যবসা বাণিজ্য করলেও পরবর্তীতে আরমানের হঠকারিতার কারণে সমস্ত মূলধনই কামাল একা লুটিয়ে নেয় এবং ব্যবসা পরিচালনার দায়িত্ব একা এককভাবে গ্রহণ করে। উদ্দীপকে আরমানের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিশ্বাসঘাতকতার মিল রয়েছে? মীরজাফরের হয়। উক্ত বিশ্বাসঘাতক তাৎক্ষণিকভাবে কী সুবিধা পান? বাংলার সিংহাসন। সাত, ভারতে পর্তুগিজ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন কে? জি আল বুকার্কি। আট, মীর কাসিমের রাজধানী স্থানান্তরের মূল কারণ কী ছিল? প্রশাসনকে ইংরেজ প্রভাব মুক্ত রাখা। নয়, দ্বৈত পালন দ্বৈত পালন ব্যবস্থা প্রবর্তনের ফলে আইন শৃঙ্খলা চরম অবনতি ঘটে, অর্থনৈতিক বিপর্যয় সৃষ্টি হয়। দশ, ইংরেজরা কত সালে ভারতে আসে? ষোলোশো আট সালে। এগারো, পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের প্রধান কারণ হচ্ছে মীর জাফরের বিশ্বাসঘাতকতা। বারো, নবাব সিরাজউদ্দৌলার নাম কি? নবাব সিরাজউদ্দৌলার খালার নাম কি? ঘসেটি বেগম। তেরো, কত সালে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল? সতেরোশো ছিয়াত্তর সালে। চোদ্দো, বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো চৌষট্টি সালে। পনেরো, পলাশী যুদ্ধের নবাবের পক্ষে প্রাণপণ যুদ্ধ করেন মীর মর্দান, মোহনলাল। অপুত্রক গনি মিয়া ছোট বোনের ছেলে মানিককে খুব ভালোবাসতেন। এক পর্যায়ে তার ভালো জমিগুলো মানিকের নামে লিখে দেন। ফলে গনি মিয়ার অন্য স্বজনরা তার প্রতি অসন্তুষ্ট হন। উদ্দীপকের গনি মিয়ার সাথে নিচের কোন নবাবের মিল রয়েছে? আলীবর্দী খান। সতেরো, উদ্দীপকের মানিক বলতে যাকে বোঝানো হয়েছে? সিরাজউদ্দৌলাকে। আঠারো, ইউরোপ থেকে ভারতে আসা জলপথ আবিষ্কার করেন কে? Vasco da Gama. বিশ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দেওয়ানি লাভ করে? সতেরোশো পঁয়ষট্টি সালে। একুশ, ভারতবর্ষের বিভিন্ন স্থানে ইংরেজদের কুঠি ও দুর্গ নির্মাণের প্রধান উদ্দেশ্য কী ছিল? আধিপত্য বিস্তার। বাইশ, সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের মধ্য দিয়ে ভারতের মধ্যযুগের অবসান ঘটে, কোম্পানির শাসনের সূচনা ঘটে।
সিফফিনের যুদ্ধে হজরত আলী রদিল্লাহ তাআলা আনহু এর আক্রমণে মুয়াবিয়া রদিল্লাহ তাআলা আনহু যখন কোণঠাসা হয়ে পড়েন, তখন আমার আল আল আস রদিল্লাহ তাআলা এর কূটচালে হজরত আলী রদিল্লাহ তাআলা আনহু যুদ্ধ বন্ধ করেন এবং নিজের পরাজয় ডেকে আনেন। উদ্দীপকের যুদ্ধের সাথে উপমহাদেশে কোন যুদ্ধের মিল রয়েছে? পলাশীর যুদ্ধ। তেইশ, উল্লিখিত যুদ্ধে স্বাধীন বাংলা বাংলা স্বাধীনতা হারিয়েছিল। চব্বিশ, ভাস্কো দা গামা কত সালে কালিকট বন্দরে আসেন? চোদ্দোশো আটানব্বই। পঁচিশ, পলাশীর যুদ্ধের ফলে ইংরেজ কর্তৃত্ব বৃদ্ধি পায়। ছাব্বিশ, প্রথম কোন ইউরোপীয় জাতি ভারতবর্ষে আগমন করে? পর্তুগিজ। সাতাশ, ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় কি কি উদ্দেশ্যে? প্রাচ্য বাণিজ্যিক আধিপত্যের উদ্দেশ্যে। আঠাশ, মীর কাসিম কোথায় রাজধানী স্থাপন করে? বিহারে। উনত্রিশ, দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তককে? Lord Clive. বাবা পলাশকে একটি যুদ্ধের গল্প শোনালেন, যে যুদ্ধ নিজের সেবাপতির সেনাপতির বিশ্বাসঘাতকতায় শাসককে পরাজয় বরণ করতে হয়। তিরিশ, উদ্দীপকে উল্লেখিত সেনাপতির সাথে কার মিল রয়েছে? মোহনলালের। এখানে ভুল হয়েছে, মীর জাফর হবে, মানে উল্লেখিত সেনাপতির সাথে কার মিল আছে? মীর জাফর। একত্রিশ, উদ্দীপকের উল্লেখিত সেনাপতির সাথে কার মিল রয়েছে? কোন যুদ্ধে? পলাশী যুদ্ধ। বত্রিশ, কারা বাংলায় ফিরিঙ্গি নামে পরিচিত ছিল? পর্তুগিজরা। তেত্রিশ, ভারতবর্ষের প্রথম পর্তুগিজ প্রতিনিধি কে ছিলেন? ভাস্কো দা গামা। চৌত্রিশ, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা। পঁয়ত্রিশ, ভাস্কো দা গামা কত সালে ভারতবর্ষে আগমন করেন? চোদ্দোশো আটানব্বই। ছত্রিশ, ভাস্কো দা গামা কত মাস পর ভারতবর্ষ ত্যাগ করেন? তিন মাস পর। সাঁইত্রিশ, ভাস্কো দা গামা কোন বন্দর বন্দর নিয়ে ভারতবর্ষে আগমন করে? কালিকট। আটত্রিশ, পনেরো শতকে ভারতবর্ষের সাথে ইউরোপের প্রত্যক্ষ যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে কার অবদান বেশি? Vasco da Gama. উনচল্লিশ, ভাস্কো দা গামা ইতিহাসে এত বিখ্যাত কেন? ভারতে আসার জলপথ আবিষ্কার করার কারণে। চল্লিশ, আফ্রিকার মধ্য দিয়ে কোন রেখা চলে গেছে? বিষুব রেখা। একচল্লিশ, উত্তম আশা অন্তরীপ কোথায় অবস্থিত? আফ্রিকায়। বিয়াল্লিশ, আলভারেজ ক্যারাল কতটি নৌবহর সাথে এনেছিল? তেরোটি। তেতাল্লিশ, পেড্রো পেড্রো আলভারেজ ক্যাব্রাল কত সালে ভারতবর্ষে আসেন? পনেরোশো সালে। ইউরোপীয়রা ভারতবর্ষে আগমন করে ব্যবসায়িক উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্যে। ছেচল্লিশ, ভারতবর্ষে প্রথম পর্তুগিজ উপনিবেশ গড়ে ওঠে কোথায়? হুগলিতে। সাতচল্লিশ, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়? ষোলোশো দুই। আটচল্লিশ, পর্তুগিজদের আগমনের পর ভারতে আগমনকারীরা ইউরোপীয় শক্তির নাম কি? ওলন্দাজ। একান্ন, ওলন্দাজরা কোন দেশের অধিবাসী ছিলেন? হল্যান্ডের। বান্ন, কোন যুদ্ধে ওলন্দাজরা ইংরেজদের কাছে পরাজিত হয়?
বিলারার। তিপ্পান্ন, ডাচরা ভারতবর্ষ ত্যাগ করে কত সালে? আঠারোশো পাঁচ সালে। চুয়ান্ন, দিনেমার কোন দেশের অধিবাসী ছিলেন? ডেনমার্কের। পঞ্চান্ন, অন্যান্য জাতির সাথে দিনেমার টিকে থাকতে না পারার কারণ কি বলে তুমি মনে করো? ব্যবসায়িক প্রতিযোগিতা। ছাপ্পান্ন, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সনদ লাভ হয় করে? ষোলোশো সালে। সাতান্ন, ইংরেজ শক্তির কেন্দ্রবিন্দু ছিল কোনটি? ফোর্ট উইলিয়াম দুর্গ। আটান্ন, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয় কত সালে? ষোলোশো চৌষট্টি সালে। উনষাট, ফরাসিরা কত সালে সুরাটের প্রথম বাণিজ্য স্থাপন করে? ষোলোশো আটষট্টি। ষাট, ফরাসি অধিকৃত কোন ঘাঁটি ইংরেজরা প্রথম দখল করে? সুরাটি। একষট্টি, কী উদ্দেশ্য নিয়ে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে? ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে।